সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ICB Islamic Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে তিনটি সার্কুলার রয়েছে এবং তিনটি ক্যাটাগরি রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ ম্যানেজার, এখানে আপনার লোক নেওয়া হবে এবং I C B bank anywhere in Bangladesh, masters degree. তো আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং তিনটা সার্কুলারে মানে তিনটা ক্যাটাগরিতে কিন্তু আবেদনের লাস্ট ডেট একই তারিখ, শেষ দিন বাইশে জুলাই দুই হাজার তেইশ। এরপর আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ অপারেশন ম্যানেজার, এখানে ICB Islamic Bank Limited, এখানে আপনার লোকেশন হচ্ছে চট্টগ্রাম, যশোর, খুলনা, সিলেট এবং এখানেও কিন্তু আপনার মাস্টার্স কমপ্লিট থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য এবং সেই সাথে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা লাগবে এবং আবেদনের শেষ তারিখ বাইশে জুলাই দুই হাজার তেইশ। এরপর আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অফিসার, এখানে আপনার আইসিবি ব্যাংক ইসলামী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এনি ওয়্যার ইন বাংলাদেশ এবং এখানেও আপনার সেম মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং সর্বনিম্ন এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকবে এবং আবেদনের শেষ তারিখ বাইশে জুলাই দুই হাজার তেইশ। তো এখান থেকে আমরা তিনটি ক্যাটাগরিতে আপনার তিনটি পদবি পেলাম। যেমন প্রথমে রয়েছে আপনার অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং দ্বিতীয়তে রয়েছে ব্রাঞ্চ অপারেশন ম্যানেজার এবং সর্বশেষ তৃতীয়তে রয়েছে রিলেশনশিপ ম্যানেজার। তো এখানে মোট ICB Islamic Bank থেকে মোট তিনটি ক্যাটাগরি রয়েছে এবং তিনটি সার্কুলার রয়েছে এবং তিনটা সার্কুলারের লাস্ট ডেট হচ্ছে আপনার বাইশ তারিখ। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন, because Bangladesh থেকে সবচাইতে আমাদের চ্যানেল থেকেই ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং তিনটা সার্কুলারের আবেদনের লাস্ট ডেট বাইশে জুলাই দু হাজার তেইশ। বর্তমানে আবেদনটি running রয়েছে। আপনি চাইলে এখন থেকেই কিন্তু আপনার যোগ্যতা এবং আপনার এক্সপিরিয়েন্স, সেই সাথে আপনার যে পছন্দ রয়েছে ক্যাটাগরি, সেই অনুযায়ী কিন্তু আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তিনটি ক্যাটাগরিতেই আপনার চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু একই, যেমন বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে যদি আপনি আবেদন করেন আপনার সর্বোচ্চ বয়স তিরিশ বছর এবং সেই সাথে অবশ্যই কিন্তু আপনার কম্পিউটারের হালকা দক্ষতা লাগবে এবং কর্মস্থল এখানে বাংলাদেশের যে কোনো স্থানে দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আপনার বেতন আলোচনা সাপেক্ষে। এখানে কিন্তু আপনার একটি ক্যাটাগরি রয়েছে যেখানে আপনার কর্মস্থল তিনটি ডিভিশন তৈরি করা হয়েছে এবং সেই সাথে এখানে আপনার বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে, আলোচনার মাধ্যমে কিন্তু বেতন নির্ধারণ করা হবে এবং এছাড়াও কোম্পানির যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আপনার এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন।
তো আশা করি তিনটি ক্যাটাগরি বুঝতে পেরেছেন। এক রিলেশনশিপ ম্যানেজার এবং দুয়ে রয়েছে আপনার ব্রাঞ্চ ম্যানেজার এবং সর্বশেষ অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো আপনার যোগ্যতা অনুযায়ী এবং আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি চাইলে আবেদন করতে পারেন। এবং সবশেষে আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। যদি বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।